আল্লাহকে পাইয়া বিশ্ব বিজয়ী ছিল একদিন যারা, আল্লাহকে হারাই ভীত পরাজিত আজ দুনিয়ায় তারা। আল্লাহর নামের আশ্রয় ছেড়ে ভিখারির বেশে পথে পথে ঘুরে, এসে ভোগ বিলাসে মায়াই ভুলে হাই নিল বন্ধন কারা। আল্লাহকে হারায় ভীত পরাজিত আজ দুনিয়ায় তারা। আমরা কোরআন ছেড়ে দিয়েছি, আল্লাহকে বলে ভুলে গেছি। মোতার যুদ্ধ যেদিনকে হয়, মোতার যুদ্ধ যখন হয় তখন তিনি বিশ্বনবী তাবুতে বসে ভারাক্রান্ত মন করে নিয়ে আছেন, মনে আনন্দ যেন নাই। আমিরুল মুমিন যখন আমিরুল মুমিন তিনি খলিফা হননি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুর মধ্যে ঢুকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, আপনার মনখানটা কেন ভারাক্রান্ত মন হয়ে আছে? আপনি একটু বলবেন, আপনার মন বেচৈন হয়ে আছে, আমাকে ভালো লাগে না, বলেন তো আপনার কি হয়েছে? তখন বিশ্বনবী বলছেন, আমার রে, আজকে মোতার যুদ্ধে ঘোষণা করে দেওয়া হয়েছে, ওরা আছে দেড় লাখ, কাফেরের সংখ্যা দেড় লাখ, আর তোমরা হচ্ছে মাত্র দশ হাজার। ওরা হলো দেড় লাখ, তোমরা হচ্ছে মাত্র দশ হাজার। বলো তো তোমরা ওরাকে হারাতে পারবে কিনা, ইসলামকে বিজয় করতে পারবে কিনা? এই জন্য এবার উমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আপনি ভারাক্রান্ত মন করছেন, এই জন্য আপনার বেচৈন হয়ে আছে, আপনাকে মন খারাপ করতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি একা উমর, আপনি বললেন ওরা দেড় লাখ, আমরা দশ হাজার, আমি একা নামবো, আমাকে দশ হাজার লাগবে না ইয়া রাসূলুল্লাহ, আমাকে দশ হাজার লাগবে না, ন হাজার নশো নিরানব্বই জনকে আপনি ঘুমাতে বলেন, থাকতে বলেন, আমি একা উমর জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ব, আমি একাই ঝাঁপিয়ে পড়ব, কারণ আমি হচ্ছি বাঘ, আমি হচ্ছি সিংহ, আর আমার সামনে যে দেড় লাখ ভাসবে ওদেরকে আমি ভেড়ার চোখে দেখি, ওদেরকে আমি ভেড়ার নজরে দেখি, আর বাঘ কোনোদিন ভেড়াকে ভয় করে না। এই জন্য আমি একাই উমার যুদ্ধের ময়দানে নেমে যাব এবং তাদেরকে আমি হারিয়ে দিয়ে ইসলামের পতাকাকে উপরে তুলে তুল উপরে তুলব। লিল্লাহি তাকবীর। ইমানি চেতনা কোথায় আমাদের? জি, মাত্র উমার বলছে আমি একাই একশো, নশো নিরানব্বই, ন হাজার নশো নিরানব্বই ঘুমান, থাকতে বলেন, আমি উমার একাই কাফি, একাই নামবো, দেড় লাখকে একাই হারাবো, এইরকম আমার ইমানি চেতনা আছে। আল্লাহ রসুল মুচকি হাসি দিয়ে বলছে, উমার, আল্লাহ যেন তোমার এই শক্তি পাওয়ার ইমানি জজবাকে যেন আল্লাহ কবুল করে নেয়। সেদিনকে কিন্তু সেদিনকে মুতার যুদ্ধে মুসলমানেরা বিজয় লাভ করেছিলেন। আমরা কেমন মুসলমান, আমাদের ইতিহাস আমরা ভুলে গেছি। আমরা হাতে বেড়ি দিয়ে যেন ঘুমিয়ে আছি। শুধু তাই নয়, নবী মুসা আলাইহিস সালামের পরে একজন নবী ছিলেন, যেই নাম নবী নাম হচ্ছে ইউসা বিন নুন। দেখবেন আমরা মুসা আলাইহিস সালামের ঘটনা অনেকে শুনেছি যে তার সঙ্গে সঙ্গে একজন লোক ছিল, যখন তিনি মাছকে নিয়ে গিয়েছিলেন, মাছ মাছের দায়িত্ব ছিল কে? তো ওই ছেলেটা, ওই ছেলেটাকে আল্লাহ নবী বানিয়েছিলেন। ওই ওই লোকটার নাম কি? ওই ব্যক্তিটার নাম কি? ইউসা বিন নুন। ইউসা বিন নুন যখন নবী হলেন, তো নবী হওয়ার পরে আল্লাহকে একটা এলান করে দিয়েছিলেন। আল্লাহকে বলেছিলেন, মাবুদ রে, এই ফিলিস্তিনকে আমরা জয় করব, এই মসজিদুল আকসাকে আমরা বিজয় লাভ করব, এই জন্য আল্লাহ তুমি আমাদেরকে শক্তি দাও। এ আল্লাহ, আমরা জিহাদের ময়দানে নেমে গেছি। আজকে হয়ে গেছে শনিবার, কালকে হবে রবিবার, আজকে হবে শনিবার, আজকে হচ্ছে রবিবার। সেই সময় নিয়ম ছিল রবিবারে কোনো কাজ করা যাবে না, রবিবারের দিন কোনো মা হত্যা করা চলবে না, মারামারি করা চলবে না। এই জন্য ইউসা বিন নুন আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আজকে শনিবার আমরা সংগ্রাম করছি, জিহাদ করছি কাফেরের বিরুদ্ধে, মসজিদুল ফিলিস্তিন মসজিদুল আকসাকে আমরা বিজয় করব, এই জন্য আল্লাহ তুমি আমাদেরকে শক্তি দাও। আল্লাহ শনি একটু বাকি আছে কাফেরদেরকে হারাতে, অতএব আল্লাহ তুমি সূর্যটাকে ডুবিয়ে দিও না, সন্ধ্যা হতে দিও না, যদি হয়ে যায় তাহলে যুদ্ধ বন্ধ করতে হবে। এই জন্য আল্লাহ তোমার কাছে আমার একটাই দোয়া, মাওয়া দোয়া, যে আপনি এক কাজ কর আল্লাহ, সূর্যটাকে আপনি স্থির করে দেন যাতে মাগরিব না হয়, মাগরিবের আগেই আমরা বিজয় লাভ করব। আল্লাহ সঙ্গে সঙ্গে নবী ইউসা বিন নুনের দোয়াকে কবুল করে নিলেন আর সূর্যটাকে সেদিন আটকে দিয়েছিলেন। সেই মুসলমান আমরা, আমাদের দুয়াতে সূর্য আটকে গেছে, কিন্তু আজকে আমরা মুসলমান কি হয়ে গেছি? আসলে আমাদের ঈমান নাই, পাশে আমরা কি নিয়ে নেই? কোরআনকে নিনি। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানি ধর্মেতে তোমার। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানি ধর্মেতে তোমার। কি দোষ করেছি কি দোষ করেছি বল গো সরকার বাহাদুর, মুসলমানের প্রতি কেন গো তুমি হও এত নিষ্ঠুর? কখনো বা সন্ত্রাসী বলে মোদেরকে ছাটাও, কখনো বা চুরির দায় জেলেতে ভরে দাও। আলেম ওলামা, আলেম ওলামা কখনো এরা চুরি তো করে না, চুরি করা পাপ কোরআনে আছে মোদের মানা। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানি ধর্মেতে তোমার? হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে হয়েছে খাটে। হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে হয়েছে খাটে। ভাই হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে হয়েছে খাঁটি। ভারত স্বাধীনে, ভারত স্বাধীনে হাজার হাজার ওলামায়ে কেরাম কাটিয়েছে গরদান রশিতে ভারত মোদের নাম। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানি ধর্মেতে তোমার? মাওলানা শওকত হিফজুর রহমান, হোসেন আহমদ মাদানি, আশফাকুল্লাহ আর রশিদ গাঙ্গুহিকে ওরা চিনেনি। মাওলানা শওকত হিফজুর রহমান, হোসেন আহমদ মাদানি, আশফাকুল্লাহ আর রশিদ গাঙ্গুহিকে ওরা চিনেনি। সেই ওলামাদের তোমরা অসম্মান করেছো, ওলামাদের হাফ প্যান্ট পরিয়ে জেলেতে ভরেছ। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানি ধর্মেতে তোমার? মুসলিম ঘুমিয়ে আছে, জাগো, তোমার ইমানি ইতিহাস খুলে দেখো, তুমি ছিলে কি আর কি অবস্থায় তুমি আছো। আফসোস লাগে, আমি সামনে বাড়বো না, পরে আরেকজন বাঘা একজন নদিয়া থেকে একজন আমার ভাই এসেছেন, তিনি আপনাদেরকে মূল্যবান আলোচনা শোনাবেন। তবে আমি শেষের দিকে একটা কথা বলি ভাই, যারা যে বয়স চল্লিশ হয়ে গেছে, পঞ্চাশ হয়ে গেছে, লজ্জার কিছু নেই, অন্তত আপনি কোরআনটাকে পড়তে শিখুন। একটা ছেলে বাপ বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, চল্লিশ প্লাস পঞ্চাশ, তো কোরআন ছাড়া কোন রকম করে বেচারি আস্তে আস্তে করে পড়ছে। তো ছেলে বলছে, আব্বা তুমি কোরআন পড়ছো, কোরআন মুখস্থ করতে পারো না, তা কেমন করে পড়ছো? তোমার কোরআন পড়ার লাভ হচ্ছে?
বাপ একটু বুদ্ধিমান, ছেলেকে বলছে, বেটা তুই আমাকে বললি যে আমার কোরআন পড়ে কি ফায়দা হচ্ছে, তো তুই একটা কাজ করবি বেটা। যে কি? আমার জন্য একটা কাজ কর, তুই নদীর ধারে যা তো বেটা। কি করতে হবে আব্বা? নদীর ধারে গিয়ে এই যে ঝুড়ি, একটা ঝুড়ি দিলাম, ঝুড়িটা আছে ফুটা। ঝুড়ি বুঝেন আপনারা? ঝুড়ি বুঝেন তো? ঝুড়িতে তলে ফুটা আছে। তো বাপ বেটাকে বলছে, বেটা যা নদীর ধারে যা, দিয়ে আমার জন্য পানি নিয়ে আয়। আচ্ছা, ঝুড়ি যদি ফুটা থাকে পানি নিয়ে আসতে পারবে? জি নিয়ে গে বেটা যা। এবার বেচারি বাপ অর্ডার করেছে, যাইছে কোন রকম, যদি পানি তুলছে তো তুলতে তুলতে তার আগে পানি বহে পালিয়েছে নিচে, কাজ হয় না, একবার হয় না, দুবার হয় না, দশ, আচ্ছা বলেন একশো বারো যদি হয় কোন লাভ হবে? হবে না। কিন্তু বাপ বলেছে তো, এখন যখন দশ বার বিশ বার হয়ে যাচ্ছে লাস্টে বলছে আব্বা খাইতে কেন, পানি আনতে পারল না, সব তল দিক দিয়ে চলে গেছে। তখন বাপ বলছে, বেটা রে তুই শুধু পানি পড়া খানটা দেখেছিস, পানি আনতে পারিসনি, তবে একবার লক্ষ্য কর যে ঝুড়িটাতে তুই পানি আনার চেষ্টা করেছিস অনেকবার, দেখ তো ঝুড়িটা চকচক করছে না ময়লা আছে। তখন বলছে, আব্বা ঝুড়ি তো বিশাল চকচকে হয়ে গেছে, একে যখন আমি আনতে যাই তো বারবার ধোয়া লেগেছে, বিশ বার বিশ বার ডুবিয়েছি ধুয়েছি, তো এই নোংরা জিনিসটা চকচকা হয়ে গেছে। তখন ওই বাপ তখন বলছে, বেটা সেরকম তুই বুঝলে, কোরআন যে আমি পড়ছি, আমি তো বয়স্ক মানুষ মুখস্থ করতে পারি না, কিন্তু কোরআনটা পড়লে ইমানি তাজা বাড়ে, আমাকে পড়তে ভালো লাগে, আমার ইমানি চেতনাটা যেন বেড়ে যায়। আল্লাহ তাআলা প্রতি হরফে দশটা করে নেকি দেবেন। অতএব বলো না যে আমার স্মৃতিশক্তি নাই বলে মুখস্থ করতে পারি না বলে এ কোরআনকে আমি পড়ব না। বাপ বেটাকে সুন্দর করে একটা উদাহরণ দিয়ে দিলে। তার মানে আপনার বয়স চল্লিশ, শেষের দিকে মা বোন আপনাদের কিছু কথা ইঙ্গিত করব, টাচ করবেন। কি কথা? যে কোরআন আমাদেরকে আল্লাহ দিলেন শান্তির জন্য। আর অনেক চ্যাপ্টার আছে, সময়ের কারণে আমি বলতে পারছি না, অনেক দুইটা চ্যাপ্টার বড় বড় ইম্পর্টেন্ট আলোচনা আছে। তো বলতে চাচ্ছি, আল্লাহ আপনাকে কোরআন দিলেন কেন? শান্তির জন্যে, শান্তির জন্য। এজন্য একজন দার্শনিক, একজন কবি বলছেন যে মুক্তার চেয়ে অনেক দামি রাখিয়া কোরআন নিজের ঘরে, বাতিলের জন্য শান্তির জন্য খুঁজে বেড়াও তুমি বাতিলের দ্বারে দ্বারে। যেই কোরআন তোমাকে শান্তি দিবে, তুমি শান্তি পাবে, সেই কোরআনকে তুমি আলমারিতে ভরে রেখেছো, সাজিয়ে রেখেছো, আর শান্তির জন্য তুমি বাতিল, বাতিলের কাছে তুমি মাথা নত করতে গেছো। কিভাবে শান্তি খুঁজে পাবো? কিয়ামত পর্যন্ত তুমি শান্তি খুঁজে পাবে না।
আমি শেষ দুটা মেসেজ দিব আপনার গার্জেনদেরকে, ভালো করে লক্ষ্য করুন। প্রত্যেক জায়গায় বলি বলে আমি ছাড়ছি না, এখানেও বলছি। এটা কি বলেন, মোবাইল? জি কথা বলেন, মোবাইল তো মোবাইল। আচ্ছা, এ মোবাইলে লাভ না ক্ষতি? কেউ বলেছেন ক্ষতি, আবার কেউ বলবেন লাভ। আসলে এটা হচ্ছে একটা ছুরি, কি বলেন? আমি যদি ছুরিকে আঙ্গুর আপেল কাটি কেটে খেতে পারবো, আর যদি ছুরিতে ডাকাতি করে বেড়াই তো ভালো হবে? ভালো হবে না তো? তাহলে কোরআন এই মোবাইলটাও সেম ওই রকম, তবুও ভালোর চাইতে মোবাইলটা খারাপের দিকটা বেশি। এটা আমার গবেষণা, আর গবেষণা করে আমি এই তিন চারখানা কবিতা লিখেছি, প্রায় তিন চারখানা। আমি অতটা বলতে পারবো না, একটা কবিতা আমি আপনাদেরকে বলবো, তবে শুনেলেন আপনাদের যেটা বলতে চাচ্ছি। আপনার মেয়ে বয়স পনেরো ষোলো, আপনার স্ত্রী আছে, আমি আপনাদেরকে বলবো খবরদার, আপনি মেয়েকে মানুষ করছেন, মানুষ করতে গিয়ে অন্তত আগে আপনার মেয়েকে কোরআন দেন। কি দিবেন? কোরআনটা শিখান। আপনার মেয়েকে আপনি হাফিজা হতে বলিনি, তবে কোরআন প্রথম পাঠ, আপনার মেয়েকে আপনি কোরআন শিখান। অনেক বাপ মা আছে, এটা একদিক দিয়ে একটু সচেতন হয়েছি আমরা, কি যে মেয়ে বাড়ি থেকে বের হবে মানে ওকে বরখা পড়াও, তাই তো? অনেকে বরখা পড়ায় কি পড়ায় না? পড়াই, কিন্তু বরখা পড়িয়ে কোনো ফায়দা নেই। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত আপনার মেয়েটা কোরআন ব্যাপারে না জেনেছে। কেন বললাম কথাটা? দেখবেন আমি মালদা থেকে নিয়ে ফারাক্কা থেকে নিয়ে কিষানগঞ্জ পর্যন্ত কিংবা আসাম পর্যন্ত যত স্টেশন নেমেছি, তো সমস্ত স্টেশনে যেখানেই নেমেছি আমি একটা জিনিস লক্ষ্য করেছি, প্রায় মেয়েকে দেখছি যখন সামসিতে ঢুকলাম, ভালুকায় ঢুকি, হরিশ্চন্দ্রপুরে ঢুকি, ওই সময়গুলো চারটা পাঁচটার সময় ট্রেনগুলো লাগে। ট্রেন যখন নামি তখন দেখতে পাই আশ্চর্য লাগে, খুব লজ্জা লাগে, বরখা পরা মেয়েরা ছেলেদের হাত ধরে ট্রেন থেকে স্টেশনে এক জায়গায় বসে টাইম পাস করে তারপরে বাড়ি যায়। আফসোস, আপনার মেয়ে বরখা পরে? বরখা পরে কেন জানেন? ও আল্লাহর জন্য বরখা পরেনি, বরখা পরেছে কার জন্য? বরং ওর বাপ যেন না দেখতে পায়, ওর প্রতিবেশীকে যেন চিনতে না পারে, প্রেমিকের সঙ্গে যেন ভালো সম্পর্ক, ভালো করে গল্প হয়, এই জন্য বরখা পরে। আমার কথা মানেন আর না মানেন, আমার বাস্তবতা আপনাকে শেয়ার করছি। এখনকার বরখার কোনো দাম নাই। বরখার ব্যাপারে দুইটা কবিতা আছে। বরখার এখন গর্দান উড়িয়ে দিয়েছি, এই জন্য আমি প্রত্যেক জায়গাতে বলেছি। আচ্ছা, আপনারা তসলিমা নাসরিন নাম শুনেছেন? কে কে শুনেছেন হাত তুলেন তো ভাই। তসলিমা নাসরিন খুব ইমানদার মানুষ না?
খুব আল্লাহওয়ালি মানুষ ছিল না? এই তসলিমা নাসরিনের নাম নিতে গেলে অনেকে বলছে যে উজু হবে না, ইয়ার মতো এর মতো লোকের নাম লওয়ার লেগে, মানে রাগে বলেছে, রাগের চোটে যত নোংরা কথা লিখেছে ও। তো সেই তসলিমা নাসরিন একটা কথা বলেছিল যে মেয়েদেরকে ইসলাম অপমান করেছে, তাদেরকে ঘরের গণ্ডিতে রেখেছে, বরখাই ভরে দিয়েছে, পর্দা করতে বলে দিয়েছে, ইসলাম নারীকে সম্মান দেয়নি। আর ওই মেয়েটা দেখে যেদিন ও ভারত থেকে, বাংলাদেশ থেকে ভারত পালিয়ে যায়, সেদিনকে কি পরে পালিয়েছিল আপনাদের জানা আছে? বাংলাদেশ থেকে যখন ভারতে পালায় তো মেয়ের খাওয়ার ভয়, মানে মেয়ের মার মারবে তো, ও কোরআনের বিরুদ্ধে বই লিখবে, নবী মুহাম্মদের ব্যাপারে খারাপ খারাপ মন্তব্য করবে, কোন মুসলমান ওকে থুবে বলেন তো সামনে? এবার ও তখন বাংলাদেশ লোক ক্ষিপ্ত হয়ে গেল, মার। তো জানের ভয়ে সেদিনকে ও বরখা, কালো বরখা পরে ভারত ঢুকেছিল, অথচ ও বরখার আবার দুর্নাম লাগিয়ে গেছে। আর ও নিজের জান বাঁচার লেগে বরখা পরে ও ইন্ডিয়ান কলকাতার দিকে চলে গেছে। তো ওই জন্য আমি বলি যে আজকে বর্তমান মেয়েদের বরখা পরা আর তসলিমা নাসরিনের বরখা পরার মধ্যে কোনো পার্থক্য নাই, একই বরাবর। আমার কথা লেন আর না লেন, কিন্তু আপনাকে স্বীকার করতে হবে। ভাববেন বাড়িতে গিয়ে, নইলে আপনার ওই মেয়ে বরখা, আবার এখন বরখার ডিজাইন দেখছেন কালারিং, কালো ছিল তো এক ভালো ছিল না জি, হয়ে গেল লাল, ব্লু, নীল, হলুদ, বিভিন্ন রকম হয়ে গেছে। আবার অনেক বোনগুলোকে দেখছি বরখা পড়ছে তো টাইট ফিট বরখা, না জি, টাইট ফিট বরখা পড়েছে। আমি দুইটা গাজাল বলে এখান থেকে বিদায় নিব। এক নাম্বার কথা, আপনার মেয়েকে আপনি মোবাইল দিবেন না, আগে কোরআন দেন। কোরআন কোরআন না দেওয়ার কারণে আজকে আমাদের দুরবস্থা। আপনার মেয়েকে কোরআন তো দেননি, মাধ্যমিক পাস করেছে, আপনি মোবাইল দিয়েছেন, আর এই মোবাইলের কারণে আজকে মেয়েরা রসাতলে চলে গেছে, আপনাকে ফাঁকি দিয়েছে, আপনার পরিবারকে ফাঁকি দিয়ে পরপুরুষের হাত ধরেছে, তার কারণ মোবাইল। একজন সাহিত্যিক একটা পোস্ট করেছিলেন, পোস্টটা আমি স্ক্রিনশট করে রেখেছি। তিনি বলছেন, কোনো গার্জেন, কোনো বাপমা যদি মেয়ের হাতে মোবাইল দিয়ে দেয়, তাহলে জেনে নিতে হবে ওই বাপমা মেয়ের জন্য পরপুরুষের জায়গা করে দিল। কথাটা বুঝেছেন? আবার বলছি, কোনো বাপমা যদি একটা মেয়েকে মোবাইল দিয়ে দেয়, তাহলে মোবাইল দেওয়ার যদি দিয়ে দেয়, তাহলে জেনে নাও ওই বাপমা মেয়ের জন্য পরপুরুষের জায়গা করে দিল। এটা এখন বর্তমানে হচ্ছে। আপনি ঘুমিয়ে গেছেন, এশার নামাজ পড়েছেন, এশার নামাজ পড়ে আবার কি নাক ডেকে ঘুমাচ্ছেন গো, আল্লাহওয়ালি আপনি, আল্লাহওয়ালা মানুষ। আর আপনার মেয়ে, আপনার ছেলে রাত এগারোটা বারোটা একটা পর্যন্ত তাহাজ্জুদের নামাজে শুয়ে শুয়ে আছেন। বুঝতে পারেননি? আপনি রাত নটার সময় ঘুমিয়েছেন তো আপনার ছেলে যে মোবাইলটা ব্যবহার করছে, আপনার মেয়ে দেখেন গা ও সারা রাত তাহাজ্জুদ করেছে মোবাইল দিয়ে। কি করে ঠেকাবেন? এজন্য এবছর একটা কবিতা।